যদি মনে করেন 2.5 থেকে 2.5 মাস উড়াতে পারি, 2.5 মাস, তাহলে আমি কবুতরগুলো রেসে নিয়ে যাব। এই মাদিতে আমরা একটা বাচ্চা নিতে পারি না এই পর্যন্ত, প্রায় 1 বছর হয়ে যায়। আমাদের ওষুধটা, এই ওষুধটাই কবুতরকে দিয়ে দিব এখন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, mitul pigeon & pets থেকে বলতেছি। আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আমরা যে ভিডিও নিয়ে আসছি, আমরা কদিন আগে কবুতরকে কৃমির কোর্স করাইছি। কৃমির কোর্স কখন করাতে হয়, কীভাবে করাতে হয়, এই নিয়ে আজকে ভিডিওটা। চলেন মূল ভিডিও যাই, মূল ভিডিও বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। এখন আমরা কৃমির কোর্স করানোর পরে কী দিয়েছি এটা আপনি দেখাবো। কৃমির কোর্সটা এরকম, ঠিক আছে, এরকম বৃষ্টির ওয়েদারে করাতে হয়। যদি গরমে ওয়েদারে করান, এক্ষেত্রে আপনার কবুতরগুলা মারা যাওয়ার চান্স বেশি থাকে, কবুতর অসুস্থ হয় 99%, ঠিক আছে। এরকম ওয়েদার দেখবেন, ওয়েদার দেখে করানোর চেষ্টা করবেন। আমরা অলরেডি করানো শেষ, আমরা কীভাবে করাইছি এটা আপনার পরবর্তীতে আমি দেখাই দিচ্ছি। খাবার আগেও পাবে, খাবারের পরেও পাবে। এখানে আমাদের নর কবুতরগুলো আছে, ম্যাক্সিমাম কবুতর এখান থেকে আমরা রেসে পাঠাবো, যদি আলাদা আলাদা সবগুলো ঠিকঠাক রাখে। কবুতর যদি মনে করেন 2.5 থেকে 2.5 মাস উড়াতে পারি, 2.5 মাস, তাহলে আমি কবুতরগুলো রেসে নিয়ে যাব। মিনিমাম দুই সাইড 25 কিলো বা 30 কিলো পাল্লা করবো, বা 40 কিলো পাল্লা করে রেখে দিব। পরের বছর আমি এগুলো 4 সাইড পাল্লা করবো ইনশাল্লাহ। সব কিছুর একটা লিমিট আছে, উড়ার দিকটা দেখতে হবে, কেমন উড়ে, কতটুকু উড়লো, পাকগুলো এলোমেলো আছে কিনা, সব কিছু মিলে একটা কবুতর। যারা 200-300 কবুতর উড়ায় তাদের সব কবুতর কিন্তু রেসে নেওয়া যায় না, হয়তো বা 150 বা 200 কবুতর নেওয়া যায়, আর বাকি কবুতরগুলো দেখা যায়। কিছু কবুতর আছে পাকের স্টাফ থাকে, কিছু কবুতর কম উড়ে, নানান ধরনের সমস্যা থাকে। তো সমস্যা থাকার কারণে কবুতর রেখে দেয়, পরের বছর এই কবুতরগুলো পাল্লা দেয়, এবং পরের বছর যখন পাল্লা দেয় কবুতরগুলো ভালো ভালো রেজাল্ট করে। যদি কারো সম্ভব হয় কবুতরগুলো 2 বছর উড়াতে পারলে ভালো হয়। কিন্তু আমি যেটা করি, ছোট হোক বড় হোক, কিছু দূর হলে পাল্লা করি, পাল্লা করে রেখে দিই, পরবর্তীতে আবার পরের বছর আবার পাল্লা দিই। এক্ষেত্রে দেখা যায় কবুতরগুলো ভালো থাকে এবং ভালো কবুতর প্রশিক্ষণ থাকে আর কি। ছোটোবেলাতে যদি প্রশিক্ষণ দেই, ট্রেন দেই, কবুতর উঠতে হবে, নামতে হবে, ঢুকতে হবে, তো ওরকম করে যদি রেসে ট্রেনিং দেই, ওই ক্ষেত্রে যখন দুই পাটটা হয়ে যায় তখন কবুতরগুলো মনে করে রেসে ভালো করে। আর তাড়াহুড়া করে তারপরে আন্নাগুন্দা পাল্লা দিয়ে কখনো কবুতর দিয়ে ভালো কিছু করা যায় না। আমরা দিছি, আমরা জানি। যারা নতুন আছেন তারা এই কাজটা করেন না। কবুতর লাগলে আপনি যদি 50টা কবুতর থাকে বাসায় উড়ান, উড়া টুড়া এবছরটা উড়ান, পরের বছর উড়ে পাল্লা দেন, দেখবেন আমার কবুতর ইনশাল্লাহ ভালো করবে। বৃষ্টিতে দেখেন পানি জমা থাকে, পানি জমার কারণে যে এখানে যে লফটা আছে লফটের ভিতরে পানি ঢুকে, পানি ঢুকে মনে করেন কবুতরের বিশেষ করে সমস্যা হয়। পানি আমরা ধুয়ে দিব, ধুয়ে দিলে আর সমস্যা হবে না। কালকেও ধুয়ে দিছি, আজকেও ধুয়ে দিব। কবুতরগুলো দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সুস্থ আছে।
আর লবটা করবো করবো করে করা হইতেছে না, মূলত খাঁচা বানাতে হবে, খাঁচা বানিয়ে তারপরে যে লবটা করবো, তো সময় লাগবে, ইনশাল্লাহ হয়ে যাবে সব কিছু। আর আমাদের কবুতর অনেকগুলো মল্টিং আছে, অনেকগুলো মল্টিংই করতেছে। আপনার বেশ ম্যাক্সিমাম মল্টিং শেষ হয়, শেষের পথে, আবার কিছু আছে শেষের পথে না। আর মল্টিং শেষ না হলে আমি কবুতর জোড়া দিব না, ঠিক আছে। এমন আছে রেসের পরেও দিতে পারি, এমন আছে রেসের আগেও দিতে পারি। এটা সুন্দর কবুতরটা কত সুন্দর। আর আমরা কৃমিতে কি করে দিচ্ছি ওটাও আমি দেখাই দিব, এবং কৃমির পরে দিয়ে আমরা কি করি ওটাও দেখাই দিব, দুটো একত্রে দেখা। কৃমি আমরা 11 তারিখে করে দিচ্ছি, আর 5 দিন ওটা দিতে হয়, ওটা দিব। দেওয়ার পর আবার জিঙ্ক, ক্যালসিয়াম, তারপরে আপনার ভিটামিন, এগুলো দিয়ে একবারে শেষ করে ফেলবো। আর প্রতি 2.5 থেকে 3 মাসের মধ্যে আমি কবুতরগুলোকে কৃমি কোর্স করাই, এটা ভালো। কৃমি কোর্স করাইলে কবুতররা সুস্থ থাকে, ভালো থাকে। এবং খাবার দাবারের ভিতরে আপনারা যে করতে পারেন গম, রেজা, বড় ভুট্টা, ছোলা, এগুলো বেশি করে দিতে হবে, কারণ এখন বর্তমানে কবুতরগুলো মল্টিং আছে, এই কারণে। এই কবুতরটা আমরা দীর্ঘ 1 বছর যাবত কবুতর জোড়া দিই না। এবার চিন্তা করছি সবার আগে পেয়ারটা করবো যে এই কবুতরটা। অনেক কবুতর আছে যে প্রায় 1 বছর যাবত কবুতর জোড়া দেওয়া হইতেছে না, কারণ হইলো কবুতরের ভালোভাবে যদি কবুতর ই না হয়, পরিপূর্ণ না হয়, করতে কবুতর জোড়া দেই না। মানে কবুতর জোড়া দিলে এখন জোড়া দেওয়া যায়, জোড়া দিলে কি হবে, কবুতরটা দিয়ে ভালো কিছু করতে পারবো না। কিন্তু কবুতর মল্টিংয়ে আছে, 2 দিন পরে দেখবেন কবুতর বাচ্চা মারা গেছে, কবুতর ডিম থেকে ফুটতে আসছে না, কবুতর হইলেও প্রতিবন্ধী থাকে, তারা থাকে। তারপরে অনেকক্ষণ দেখা যায় কবুতর 15 দিন কম দিছে, কমের থেকে উঠা যায়। এই কারণে আমরা কবুতরগুলো এই মাসে জোড়া দিই না, আর দিব না। যাদের কমপ্লিট হয়েছে তারা দিলে দিতে পারে, আমাদের কমপ্লিট হয় না, এই কারণে আমরা দিব না। যে আমাদের মাদি কবুতরগুলো সবগুলো বিরাট, এখানে সব বিড়াল কবুতর রাখা আছে। এখানে যা আছে সবগুলোই আমরা ভালো মন্দ খাবার দিতেছি। ভালো মন্দ খাবার দেওয়ার পরে দিয়ে আমরা এই কবুতরগুলো মনে করেন আবার জোড়া দিব। এদের মল্টিং হইতেছে। মাদিগুলা নড়ের চেয়ে মাদিগুলা একটু পারফেক্ট বেশি থাকে, মানে এই কবুতররা ঘিট ভালো খায়, খাবার দাবার সব কিছু আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক আছে, এই কারণে কবুতরগুলা পারফেক্ট। মুসলি করার জন্য পাগল হয়ে গেছে। এই মাদিতে আমরা একটা বাচ্চা নিতে পারি না এই পর্যন্ত, প্রায় 1 বছর হয়ে গেছে মাদিটা আমার কাছে আছে। দুটো বাচ্চা জোড়া দিয়েছিলাম, ডিম আর ওরকমভাবে হয়নি, পরে তারা কবুতরগুলো উঠে দিয়েছে। আর আমরা পরপর দুইবার কবুতরের বাচ্চা নেই, এই দুইবারের পরে দেওয়া যদি বাচ্চা ডিম পারে পারে, না পারলে নেই। এরপরে আমরা কবুতরগুলো উঠাই দিই, কারণ দুইবারের বেশি বাচ্চা নিলে কবুতরটা ভালো কিছু করা যায় না। ওই যে একটা মাদি, ওই মাদিটাও প্রায় 1-1.5 বছর হয়ে গেছে, তো মাদিটা বাচ্চা কাচ্চা করতে পারিনি, মাদিটা এইভাবেই আছে।
তো এই আমাদের মাদি কবুতর, এগুলো রাখছি। নিচে হইলো গিয়ে আমাদের যে বাচ্চাগুলো উড়বে, এই বাচ্চাগুলো। এখন আমার থরে যাই, থরের অবস্থা মনে করেন খুবই বাজে, কারণ উপর থেকে পানি পড়ে, পানিটা তিরপাল দিয়ে আটকাতে হবে। আর আমাদের যে মোরগ মুরগি আটকে দিছি, এদিকে আপনার আছে গিয়ে আমার তাল কবুতরগুলা, এদিকে চারটা কবুতর অসুস্থ আছে, মাদিটাকে দেখছেন, চারটা কবুতর অসুস্থ আছে, আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা একটু বেরিয়ে যাই, আমি কী ওষুধ দিতেছি এটা আমি দেখাইতেছি। দিছি বলতে দেওয়া শেষ। এই যে আমাদের ওষুধটা, এই ওষুধটাই কবুতরকে দিয়ে দিব এখন। লিটারে 2 ml করে হিসাব করবেন, আমার 12 ml লাগে, 6 লিটার পানিতে নিচ্ছি। আমাদের কৃমির ওষুধ আইভারমেক, ওষুধটা লিটারে 2 ml করে দিতেছি, যেগুলা কৃমি আছে কবুতরের খালি পেটে। এখন দিছি, আবার 15 দিন পরে আবার দিব। আর এটা দিয়ে কিন্তু আমরা কবুতরের গোসল দিই, লিটারে 1 ml করে দিতেছি। প্রতি 2 থেকে 2.5 মাস পর পর আমরা কবুতরকে দিয়ে থাকি। নতুন আনছি, এর আগে যেটা ব্যবহার করছি SME 1 plus, ওটা আমার শেষ হয়ে গেছে, ওটা আমাদের আর ব্যবহার করবো না। ওটা আমি বছরের একবার ব্যবহার করি, জুন জুলাই সময় ব্যবহার করি, এছাড়া ব্যবহার করি না। কিন্তু এটা যখন দিচ্ছি এটাই শেষ, এটা আর ব্যবহার করবো না। এক্ষেত্রে দেখবেন আমার কবুতরের কার্যকারিতা ভালো থাকবে, কবুতর সব কিছু ঠিক থাকবে। দাম লেখা আছে 110 টাকা, কিন্তু আমার কাছে নিয়েছে 100 টাকা। পরিচিত দোকান, এই কারণে সবসময় ওরা কমায় রাখে। টঙ্গী বাজারে সাজ্জাদ ভাই, ওনার দোকানে সেনা কল্যাণের নিচতলায় হাতের বামে, বললে ওই সাজ্জাদ ভাই দোকান কোনটা, ওই দোকানে। আর লিভার টনিক হিসাবে কী বলছে, দুইটা ওষুধ আছে আমারতে, একটা ওষুধ আগে ব্যবহার করছি, অল্পটুকু আছে। আর একটা ওষুধ হলো আপনার এই যে হ্যাপাটোবেট, এটা ভালো, এটা আপনার লিভার টনিকও কাজ করে, ভিটামিনও কাজ করে। এটা চেষ্টা করবেন আনার জন্য, ব্যানানা ফ্লেভারে, ভালো করে দেখে নেবেন, ব্যানানা ফ্লেভার। আরেকটা আছে হলো যে হ্যাপাটোবেট, এটাও ব্যবহার করতেছি। এটা থেকে এটা ভালো বেশি, চেষ্টা করবেন এটা নেওয়ার জন্য। এটা যদি না পান তাহলে এটা নেবেন। এটা হলো লিটারে 1 ml করে, এটা হলো লিটারে 1 ml করে, টানা 5 দিন খাওয়াবেন। এরপরে দেয় ক্যালসিয়াম, ভিটামিন, জিঙ্ক দিয়ে দিবেন, তাহলেই হবে ওগুলো। এই ছিল আমাদের ভিডিওটা, যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।